Hate makha Pabda অনেক পুরনো দিনের একটা রেসিপি, শিখেছি আমার মায়ের কাছ থেকে। এই রেসিপি খেতে সত্যিই দুর্দান্ত হয়, কথা দিচ্ছি বন্ধুরা, একবার এইভাবে রান্না করে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বারে বারে এটা চেয়ে খেতে চাইবে। রান্না করতে সময়ও লাগবে খুব কম, আর তেল মশলাও কিন্তু তেমন লাগবে না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। আজকে হাতে মাখা পাবদা করার জন্য এখানে আমি দেশি পাবদা নিয়েছি 300 গ্রাম। পাবদা কিন্তু খুব বড়ও নয়, আবার একেবারে ছোটও নয়। বেশি বড় সাইজের পাবদাগুলোর স্বাদ একরকম, আর এরকম মিডিয়াম সাইজের পাবদার স্বাদ কিন্তু বেশি ভালো লাগে আমার। পাবদাগুলো পরিষ্কার করে ধুয়ে জল একদম ঝরিয়ে নিয়ে স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো 1 স্পুন থেকে একটু কম নিয়েছি, ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। পুরো রান্নায় যা নুন লাগবে তা আমি এখনই মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ মাছের গায়ে ভালোভাবে মাখানো হলে এটা 10 মিনিটের জন্য রেখে দেবো। এই সময়ে মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি স্বাদ মতো শুকনো লঙ্কা, আর দিচ্ছি 1 চা চামচ থেকে একটু বেশি, মোটামুটি 2 চা চামচ দিলাম গোটা জিরে। আর এর সাথেই দিচ্ছি রাঁধুনি। অনেকে রাঁধুনিটা বুঝতে পারেন না, তাই একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খানিকটা জোয়ানের মতো দেখতে, কিন্তু জোয়ান একটু পরিষ্কার আর রাঁধুনিটা একটু কালচে হয়। এর কিন্তু গন্ধটা সত্যিই ভীষণ সুন্দর লাগে। জোয়ান আর রাঁধুনির মধ্যে তফাৎটা একটু বুঝিয়ে দিই যারা ঠিক চিনতে পারেন না তাদের জন্য। দেখুন, এটা জোয়ান একটু পরিষ্কার, রাঁধুনির থেকে একটু পরিষ্কার হয়, বেশ ফটফটে পরিষ্কার হয়, আর রাঁধুনিটা একটু কালচে হয়। 1 চা চামচ রাঁধুনি, 2 চা চামচ গোটা জিরে আর স্বাদ মতো শুকনো লঙ্কা শিল নোড়াতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। নিয়ে শিল ধোয়া জল একটু নিয়ে নিয়েছি। এই রান্নায় কিন্তু আর জল পড়বে না, সব শেষে রান্না হয়ে গেলে তারপরে একটু গরম জল মেশাবো। এখানে পরিমাণ মতো সর্ষের তেল নিলাম। 300 গ্রাম পাবদার জন্য আমি মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর দিলাম বেটে রাখা মশলা। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। নুন আর হলুদ আর দেওয়ার দরকার নেই, রান্নায় প্রয়োজন মতো যা লাগবে সেটা আমি আগেই মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। এবারে এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, এই রান্নাটা চেষ্টা করবেন বাটা মশলা দিয়ে করতে, তাইলেই কিন্তু স্বাদটা একদম আগেকার দিনের মতোই আসবে। এবারে নুন হলুদ মাখানো মাছগুলো এই মশলার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে যাতে ভালোভাবে এই মশলাটা লেগে যায় সেটা খেয়াল করতে হবে। সবগুলো মাছ এরকম করে মশলা মাখিয়ে নেব। আর একটা জিনিস বলে দিই, আমি কিন্তু এখনও আঁচ ধরাইনি, গ্যাস বন্ধ করাই রয়েছে। এগুলো সব মাখানো হয়ে গেলে তারপরে আমি গ্যাস ধরাবো।
এইভাবে একবার রান্না করে দেখুন। দেখুন 300 গ্রাম পাবদা মাছ রান্না করছি ঠিকই, তাতে কিন্তু আমি খুব বেশি তেলও দিইনি আর এতে সময়ও খুব কম লাগবে। মাছ ভাজার জন্য যে এক্সট্রা তেলটা লাগে সেটাও লাগবে না, আর মাছ ভাজার সময়টাও বেঁচে যাবে। আর উপরি পাওনা হিসেবে আমরা পাবো অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। সমস্ত মাছের গায়ে মশলা মাখানো হয়ে গেলে ওই মশলার বাটিতে যে আমি একটু এক্সট্রা জল নিয়েছিলাম শিল ধুয়ে, সেটাও দিয়ে দিলাম। দেখুন এখন আমি গ্যাস ধরালাম। আঁচটা প্রথমে হাই রাখবো 2-3 মিনিটের জন্য। সমস্ত মাছের গায়ে যাতে হিট সমানভাবে ছড়িয়ে যায় সেজন্য 2-3 মিনিট আঁচটা হাই রাখলাম, ঢাকা দিয়ে রাখলাম। এবারে কিন্তু আঁচ লো করে বাকি রান্নাটা করতে হবে। দেখুন ফুটতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করে দেবো। খুন্তি দিয়ে উল্টাতে যাবেন না, পাবদা মাছ ভীষণ নরম হয়, এগুলো ভেঙে যাবে। একটু কড়াইয়ে দুটো হাতল ধরে বা এরকম ফ্রাই প্যানে করলে হ্যান্ডেলটা ধরে একটু নাড়াচাড়া করে দেবেন। এবারে আঁচটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে আছে কিনা। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এরকম করেই নাড়তে হবে। পাবদা মাছ ভীষণ নরম হয়, এটা খুন্তি দিয়ে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে, দেখতে খারাপ হয়ে যাবে। এই মাছ এত পাতলা আর হালকা হয় যে এটাকে আর উল্টানোর দরকার পড়বে না। আপনি যদি পারেন এরকম সাবধানে একটু উল্টে দেবেন, তবে আবারও বলছি মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে এক পিঠ রান্না হলেই কিন্তু মাছ মোটামুটি রেডি হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। আবারও কিন্তু রান্না করতে হবে বেশ কিছুক্ষণ, তবে এখন আর আমি ঢাকা দিচ্ছি না। আঁচটা মিডিয়াম করে তেল ভালোভাবে ছেড়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আগে যে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করেছি সেই সময় মাছ সেদ্ধ হয়ে গেছে। দেখুন তেল সুন্দরভাবে ছাড়তে শুরু করেছে। এবারে এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচোনো দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা অল্প একটু চিড়ে এর মধ্যে মিশিয়ে দেবো। আমাদের মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি অল্প একটু গরম জল মেশাবো যাতে একটু ঝোল তৈরি হয়, খুব বেশি কিন্তু হবে না। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে, পরিবেশন করতে সুবিধে হবে, একেবারেই শুকনো শুকনো হবে না। আপনি নিজের পছন্দ মতো এতে জল মেশাবেন, তবে বেশি পাতলা করে দেবেন না, আর জলটা কিন্তু গরম জলই মেশাবেন। একবার ফুটিয়ে নেবেন, একটু নাড়াচাড়া করে দেখে নিন যাতে স্টিক না করে, সেটা চেক করে নিন।
এই সময়ে নুন ঝাল এগুলোও চেক করে নিতে পারেন, প্রয়োজন পড়লে আরেকটু মিশিয়ে দিতে পারেন। এবারে আঁচ বন্ধ করে দেবো, নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা কিন্তু পুরোপুরি ঢাকবো না, অল্প একটু ফাঁকা রাখবো। তারপরে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো দেখতে পাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও খুব তাড়াতাড়ি অন্য কোনো ঘরোয়া রেসিপির সাথে।